যতটুকু পারবো শেয়ার করবো, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তো আমার চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো এখন বাজে সাড়ে সাতটা আর আজকে সোমবার। তো মেয়ে হাজব্যান্ড যাবে চলে, তো ওই জন্য রান্না বসাবো। আর দেখো রান্নাঘরে চলে এসেছি, সবজিটা কাটা আছে, শুধু রান্নাটা বসিয়ে দেবো। আর কি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো আজকে দিনটা শুরু করেছি, যতটুকু পারবো শেয়ার করবো, দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এই সাইডে দেখতে পাচ্ছ এটা কিন্তু চাউমিন সিদ্ধ করতে দিয়েছি। তো চলো মেয়ের চাউমিনটা আগে সিদ্ধ করে রাখি, কারণ না হলে দেরি হয়ে যাবে। তো তারপরে দেখো মাছের নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি, আর একটু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ভেজে নেব। আর হচ্ছে আজকের তো এই মাছটা না ফ্রিজে ছিল দুদিন, তো ওই জন্যে কী বলো তো মানে মাছটা মানে ঝোল মানে ঝোল করা যাবে না, ঝাল করতে হবে, তো ওই জন্য ঝাল করে নিচ্ছি। তো দেখো এই যে কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলো একে একে ভেজে নিচ্ছি, আর ভেজে নিয়ে তারপরে তরকারিটা করে নেব, মানে ঝাল করব আজকে, আর সেই বিয়েবাড়ির স্টাইলে ঝাল। তো আজকে কিন্তু ঝালটা না বন্ধুরা পরে ভয়েস দিচ্ছি, তো এই জন্য বলছি খুব সুন্দর হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। তো দেখো আমার মাছটা প্রায় কমপ্লিট, তো ভাজা শেষ। আর এবার ওই তেলেই দিয়ে দেবো পেঁয়াজ। তো দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এবারে পেঁয়াজটা মজে গেলে টমেটোটা দিয়ে দেবো। আর টমেটোর পেঁয়াজটা ভালো করে মজে যাবে, তারপরে হচ্ছে আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। তো আজকের না টমেটোটা একটু বেশি করে দিয়েছি দেখতে পাচ্ছ, তো টমেটোটা বেশি দেওয়ার জন্য কিন্তু ঝোলটা খুব সুন্দর মাখা মাখা কাদা কাদা হয়েছিল। তো এখন দিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছ আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা সামান্য একটু জল দেব, দিয়ে ভালো করে মানে কষাবো মশলা সমেত। তো কষিয়ে কষিয়ে দেখবো যে যখন তেলটা ছেড়ে গেছে দেখতে পাচ্ছ একদম, তো এবারে মাছটা এতে দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো, ব্যাস। আর আজকের না খুব সুন্দর হয়েছিল জানো বন্ধুরা, তোমাদের পরে দেখাচ্ছি। তো দেখো এই যে মাছ সমেত একটু নেড়ে নিয়ে জল দিয়ে দিয়েছিলাম, আর একদম সেই বিয়ে বাড়ির মাছের কালিয়ার মতো হয়েছিল। তো সত্যি বলতে কি আজকে ভালো হয়েছিল তাই বললাম। তো চলো, আর এই যে জল দিয়েছি, আর এবার একটু নুন দিয়ে দেবো, দিয়ে ফুটতে দেবো, ব্যাস হয়ে যাবে, নামিয়ে নেব। আর হচ্ছে তারপর চাউমিনটা বানিয়ে নেব। তো দেখো ফুট এটা প্রায় ফুটে গেছে।
আর এবার দেখো নুন দিয়ে দিচ্ছি। তো এবারে নুন দিয়ে আর একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নামিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। আর দেখো নেড়ে চেড়ে দিচ্ছি। আর আজকে ঝোলটা খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর। তো দেখো এই যে কি সুন্দর হয়েছে না বন্ধুরা, তো আর লাল লাল হয়েছিল একদম বিয়ে বাড়ির মতো। তো চলো, আর এটা হয়ে গেছে কমপ্লিট। এবার এটা ঢাকা চাপা দিয়ে দেবো, দেখতে পাচ্ছ। আর এবারে চাউমিনটা বানিয়ে নিচ্ছি। দেখো আমার কিন্তু অলরেডি চাউমিনটা হয়ে গেছে বানানো। তো এতে কিছু মশলা দিয়েছিলাম, তো সবজি হচ্ছে গাজর, তারপরে আলু আর হচ্ছে কড়াইশুঁটি দিয়েছিলাম। তো এই সবজিগুলো ভালোবাসে, তো ওই জন্য দিই। আর হচ্ছে এতে গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম, গোলমরিচ গুঁড়ো। আর এই যে দেখতে পাচ্ছ সসটা কিন্তু আমি মাখিয়ে দিয়ে ভেজে নিয়েছিলাম। তো এটা করলে কিন্তু আরও টেস্টি হয়, জানো না বন্ধুরা, তোমরা এবার ট্রাই করে দেখতে পারো। তো দেখো আমার চাউমিন কমপ্লিট। আর চলো, তো দেখো বন্ধুরা চাউমিনটা বেড়ে নিচ্ছি, সার্ভ করে নিচ্ছি টিফিন বক্সে। তো দেখো আর একদম ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছ। তো শীতকালে, মানে শীতকাল বলতে এখন তো হালকা হালকা সকালে শীত লাগেই, তো সেইখান থেকে দেখো ধোঁয়া উঠছে। তো চলো, আর এই যে সব রেডি। আর এখন দেখো হচ্ছে মেয়ে চলে গেছে, আর আমি যে রান্নার পরে প্রচুর বাসন পড়েছিল, তো সেগুলো নিয়ে বসে গেছি। তো এগুলো মাজামাজি করে নেব। তো চলো তারপরে বাকি কাজগুলো করে নেবো। হাজব্যান্ড মেয়ে ওরা তো চলে গেছে। তো চলো তো চলো বাসনগুলো একে একে মেজে নিই। আর আজকে কিন্তু অনেক বাসন ছিল, তো অন্যদিন হচ্ছে অল্প অল্প করে মেজে নিই, তো ওই জন্য একটু কম বাসন পড়ে। আর আজকের একটু মাজা হয়নি, তো ওই জন্য একটু বেশি বাসন পড়েছিল। আর হাজব্যান্ড যখন পারে কিন্তু ও ধুয়ে নেয়, তো আজকে তাড়া ছিল ওই জন্য বেরিয়ে গেছে। তো চলো আমার প্রায় বাসন ধোয়া কমপ্লিট হয়ে এসেছে দেখতে পাচ্ছ। আর এই যে সব বাসন মাজা কমপ্লিট। তো চলো, আর এইবারে তো জল টল পড়ে থাকে, তো একেবারে তো রান্নাঘরটা ভাবছি মুছে নেবো। তো দেখো গ্যাস, কিচেন কাউন্টার টপটা সবগুলোই কিন্তু মুছে নেব ক্লিন করে। তো দেখো এই যে গ্যাসটা মোছা হয়ে গেছে। আর তো আজকে এখন তো আর কোনো কিছু নেই, তো ওই জন্য দেখতেই পাচ্ছ আর রান্নাও হবে না, ওই জন্য একদম কিচেনটা আমি ক্লিন করে চলে এসেছি। আর এখন চলে এসেছি দেখতেই পাচ্ছ বারান্দায়। আর এই যে টেবিলটা মুছে নিচ্ছি। তো রান্নাঘরটা মুছে এসে দেখলাম টেবিলটা না নোংরা হয়ে গেছে, তো ওই জন্য ভাবলাম টেবিলটাও মুছে নিই। তো এটা হচ্ছে শুকনো ন্যাকড়া দিয়েই মুছলাম। তো চলো, আর এই যে আর এইটা কি দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখাচ্ছি তোমাদের। দেখো এই যে খেসারি কড়াই, তো এই খেসারি কড়াই আমার হাজব্যান্ডের অফিস স্টাফ একজন, তাদের বাড়িতে চাষ হয়, মানে এক ওটা হচ্ছে ওই যে পা মানে একটা লাট লাট দিকে, ওই দিকে হাজব্যান্ডের হচ্ছে মানে অফিসটা তার বাড়ি। তো ওখানে না মানে হচ্ছে এই হয় খেসারি কড়াই, তো দিয়েছিল। আর এই যে খেসারি কড়াইগুলো দেখে মনে পড়ে গেল ছোটোবেলায় মানে আমাদের মানে গ্রামের এলাকায় এইগুলো দিয়ে না এগুলো ছাড়িয়ে মুড়ি দিয়ে সকালে জল খাবার খাওয়া হতো, তেল মিশিয়ে মুড়ি দিয়ে খাওয়া হতো। তো সকালে বা বিকালে আমরা খেতাম আগে আগে মানে আমাদের গ্রামের দিকে। তো এখন তো এই খাবারগুলো প্রায় ইতিহাস হয়ে গেছে, তাই না বন্ধুরা? এখন কেউ এগুলো দিয়ে ব্রেকফাস্ট করে না। তো এগুলো দেখে মনে পড়ছিল সেই ছোটোবেলার কথা। ছোটোবেলায় কিন্তু এগুলো দিয়ে ছাড়িয়ে মুড়ি খেতাম। তো চলো সব ওগুলো ঢেলে ভালো করে দেখো, ওই যে টেবিলটা হচ্ছে পরিষ্কার করে মুছে সব সাজিয়ে রেখে চলে এসেছি। আর এখন দেখো ঘরটাও ভালো করে পরিষ্কার করে নিলাম, বিছানাটা। তো বিছানা কিন্তু রেডি। তো চলো, আর এবারে সব কাজ প্রায় কমপ্লিট, এবারে খাওয়া দাওয়া করে নেব। তো দেখো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, চা হয়ে গেছে। আর ওই যে চাউমিন মেখে দিয়েছিলাম তো কিছুটা থেকে গেছিলো, তো ওইটা আমি নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ। আর আজকের চাউমিনটাও কিন্তু অসাধারণ হয়েছিল। আর এখন তো চাউমিনটা আমি বেশ দারুণ পারি, তো এটাই। তো চলো আর খাওয়া দাওয়া করে নিই।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন তিনটে বাজে। আর দেখো স্নান টান করে উপরে চলে এসেছি। আর এই যে উপরে জামাগুলো মেলে দিলাম, আর ওই যে জামাগুলো সকালে দিয়ে গেছিলাম ওগুলো নিয়ে আবার চলে যাব, গিয়ে খাবো। তো চলো, আর ভাবছি গাছে কয়েকটা ফুল তুলে নেব, ঠিক আছে, নিয়ে চলে যাব। আর গাছে জল দেওয়া হয়ে গেছে। তো চলো কয়েকটা ফুল তুলে নিয়ে নিচে চলে যাবো, আমি খাওয়া দাওয়া।
তো দেখো এই যে আমার গাছে না এই ফুলগুলো, মানে এগুলো কি বলে, কি গাঁদা বলে জানি না, তো এগুলো কিন্তু আমার অনেক দিন আগের গাছ, সেটা থেকে এই যে দানা ফেলেছিলাম, তারপরে এই গাছগুলো হয়েছিল। তো বেশ ভালোই ফুল হয়েছিল মোটামুটি, তো দারুণ লাগছিল। আর এই যে নয়নতারা ফুল ভাবলাম গোটা কত তুলে নিই, নিয়ে ঠাকুরকে দেবো সন্ধ্যাবেলা। তো চলো এই তুলে নিয়েছি। আর কিছু জামা কাপড় ছিল সেগুলোও নিয়ে নিয়েছি। আর এবারে চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো নিচে গিয়ে তারপর জামা কাপড়গুলো গুছাবো, গুছিয়ে তারপরে একটু রেস্ট নেব। তো চলো হ্যাঁ নিচে নেমে যাই। আর এই যে নিচে নেমে চলে এসেছি দেখতে পাচ্ছ। আর এই যে ঠাকুর ঠাকুরকে দেবো, ওই জন্য এই যে ঝুড়িতে রেখে দিচ্ছি, সন্ধ্যাবেলা দেবো, সন্ধ্যা দেওয়ার সময়। তো চলো, তো আর এবারে দেখো বসে গেছি সেই জামা কাপড়গুলো নিয়ে। তো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, দেখো গুছিয়ে নিয়ে আর এখন কোনো কাজ নেই, তো এখন একটু রেস্ট নেব, একটুখানি শোবো। তারপর মেয়ে তো চলে এসেছে, মেয়ে হচ্ছে স্নান করছে, তো একসাথে একটু শোবো, রেস্ট নেব, তারপর উঠে যাব। তো চলো আমার কিন্তু গোছানো কমপ্লিট। আর ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও। চলো।